আপনি কি জানেন মাংস খাওয়ার পর কী খেলে মানুষ মারা যেতে পারে? কোন পাত্রে ঘি রাখলে সেটা বিষে পরিণত হয়? লিচু খাওয়ার পর কী খেলে মানুষ মারা যেতে পারে? ফল খাওয়ার পর জল খেলে কোন রোগ হতে পারে? কোন পাতা চিবিয়ে খেলে ৬০ বছরেও চুল কালো থাকবে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোন ফল খেলে মাথা ব্যথার সমস্যা দ্রুত ঠিক হয়? এ কলা, বি পেয়ারা, সি আপেল, নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি আপেল। কোন দেশে চাকরি ছেড়ে দিলেও ১ বছর ফ্রি বেতন দেওয়া হয়? A England, B Russia, C Pakistan, নাকি ডি ফিনল্যান্ড? সঠিক উত্তর ডি ফিনল্যান্ড। কোন বিজ্ঞানী জন্মের পর ১০ বছর পর্যন্ত নিরক্ষর ছিলেন? A Archimedes, B Einstein, C Newton, নাকি ডি কোপার্নিকাস? সঠিক উত্তর বি আইনস্টাইন। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন গ্রন্থি? A pituitary, B pineal, C hypothalamus, নাকি ডি থাইরয়েড? সঠিক উত্তর সি হাইপোথ্যালামাস। কি খেলে শরীরের অতিরিক্ত চর্বি কমে যাবে? এ দুধ চা, বি গুড়ের চা, সি লেবুর রস, নাকি ডি ভাতের ফ্যান? সঠিক উত্তর বি গুড়ের চা। কি খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়? এ চীনাবাদাম, বি ছোলা, সি কিশমিশ, নাকি ডি টমেটো? সঠিক উত্তর এ চীনাবাদাম। খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়? A sugar, B pressure, C কৃমি রোগ, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর সি কৃমি রোগ। ভারতের প্রায় কত শতাংশ বনাঞ্চল রয়েছে? এ ১৫%, বি ২০%, সি ২৫%, নাকি ডি ৩০%?
সঠিক উত্তর বি 20%। কি খেলে ডায়াবেটিস দ্রুত নিয়ন্ত্রণে আসে? এ শশা, বি লবঙ্গ, সি দারুচিনি, নাকি ডি ডিমের কুসুম? সঠিক উত্তর সি দারুচিনি। 1 ঘন্টা চুইংগাম চিবালে কত ক্যালোরি তাপ ক্ষয় হয়? এ 50 ক্যালোরি, বি 100 ক্যালোরি, সি 70 ক্যালোরি, নাকি ডি 30 ক্যালোরি? সঠিক উত্তর বি 100 ক্যালোরি। সকালে কি ভেজানো জল খেলে পেট পরিষ্কার থাকে? এ নিম পাতা, বি চিরতা, সি মেথি, নাকি ডি জিরা? সঠিক উত্তর বি চিরতা। পৃথিবীতে সবথেকে বেশি মানুষ কিসের কামড়ে মারা গেছে? এ মশা, বি সাপ, সি মৌমাছি, নাকি ডি কুকুর? সঠিক উত্তর এ মশা। কোন সবজি কাঁচা খেলে এক সপ্তাহেই হাড়ের ক্যালসিয়াম দ্রুত বাড়বে? এ গাজর, বি আলু, সি ঢ্যাঁড়স, নাকি ডি টমেটো? সঠিক উত্তর সি ঢ্যাঁড়স। কোন শাক শরীরের চর্মরোগ দূর করতে সাহায্য করে? এ পালং শাক, বি পাট শাক, সি লাল শাক, নাকি ডি বেতো শাক? সঠিক উত্তর বি পাট শাক। কোন পাতা চিবিয়ে খেলে 60 বছরেও চুল কালো থাকবে? এ কারি পাতা, বি তুলসী পাতা, সি আম পাতা, নাকি ডি কচু পাতা? সঠিক উত্তর এ কারি পাতা। পৃথিবীর কোন দেশের কাছে সবথেকে বেশি অস্ত্র রয়েছে? A England, B America, C Russia, নাকি ডি চীন? সঠিক উত্তর সি রাশিয়া। চায়ের সাথে কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? এ বাদাম, বি বিস্কুট, সি রুটি, নাকি ডি ডিম? সঠিক উত্তর এ বাদাম। ফল খাওয়ার পর জল খেলে কোন রোগ হতে পারে? A cancer, B high pressure, C sugar, নাকি ডি জন্ডিস?
সঠিক উত্তর সি সুগার। শরীরে ভিটামিন এর ঘাটতি হলে কোন রোগ হয়? এ রিকেট, বি রাতকানা, সি নিউমোনিয়া, নাকি ডি স্কারভি? সঠিক উত্তর বি রাতকানা। কোন পাতা চিবালে বুদ্ধি ও স্মরণশক্তি বাড়ে? এ পান পাতা, বি জাম পাতা, সি তুলসী পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর সি তুলসী পাতা। লিচু খাওয়ার পর কী খেলে মানুষ মারা যেতে পারে? এ চা, বি দুধ, সি ডিম, নাকি ডি কফি? সঠিক উত্তর বি দুধ। মধুর সঙ্গে কোন মশলা খেলে শ্বাসকষ্ট দূর হয়? এ দারচিনি, বি লবঙ্গ, সি গোলমরিচ, নাকি ডি এলাচ? সঠিক উত্তর সি গোলমরিচ। কোন পাত্রে ঘি রাখলে সেটা বিষে পরিণত হয়? এ তামার, বি রূপার, সি পিতলের, নাকি ডি স্টিলের? সঠিক উত্তর এ তামার। মাংস খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? এ চা, বি কোল্ড ড্রিঙ্কস, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তর সি দুধ। নিয়মিত কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না? এ কলা, বি কালো আঙুর, সি আপেল, নাকি ডি কমলা? সঠিক উত্তর বি কালো আঙুর।